ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وبعد. আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা হয়তোবা অনেকেই জানেন আয়াতাল কুরসির ফজিলত। আয়াতাল কুরসির ফজিলত হলো যে ব্যক্তি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতাল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়ার জন্য বাধা হবে একমাত্র মৃত্যু, অর্থাৎ মৃত্যু হলেই ওই ব্যক্তি জান্নাতে যাবে। ফরজ সালাতের পর আরও অনেক ফজিলতপূর্ণ দোয়া এবং জিকির রয়েছে। প্রিয় সুধীমণ্ডলী, এখন আমি আপনাদের সামনে সাইয়্যিদুল ইস্তিগফার এর ফজিলত কি এটা বর্ণনা করব। সাইয়্যিদুল ইস্তিগফার হলো তওবার সর্বশ্রেষ্ঠ দোয়া, ক্ষমা চাওয়ার সর্বশ্রেষ্ঠ ক্ষমা চাওয়ার ইস্তিগফার হলো সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার সম্পর্কে সহিহুল বুখারীতে হাদিস এসেছে, 6306 নং হাদিস, শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার দিনে পাঠ করবে আর ওই দিনে যদি ওই ব্যক্তি মারা যায়, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি জান্নাতে যাবে। দৃঢ় বিশ্বাসের সাথে ওই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করার কথা আছে হাদিসে, অর্থাৎ ইয়াকিনের সাথে, দৃঢ় বিশ্বাসের সাথে যে ব্যক্তি দিনে বা সকালে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে আর ওই দিনে বা সকালে ওই দিনেই যদি ওই ব্যক্তি মারা যায়, তাহলে ওই ব্যক্তি জান্নাতে যাবে। এমনইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাইয়্যিদুল ইস্তিগফার কোনো ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে যে ব্যক্তি রাতে পাঠ করবে আর ওই রাতে যদি ওই ব্যক্তি মারা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি জান্নাতে যাবে। তো এই সাইয়্যিদুল ইস্তিগফারের মেয়াদ হলো দিন বা রাত, অর্থাৎ প্রতিদিন সকাল সন্ধ্যা বা দিনে রাতে পাঠ করতে হবে। তাহলে ওই দিনে পাঠ করলে, ওই দিনে মারা গেলে আমরা জান্নাতে যেতে পারবো। আবার রাতে পাঠ করলে আর ওই রাতেই যদি আমরা মারা যাই, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। সাইয়্যিদুল ইস্তিগফার আমি আপনাদের সামনে বলছি। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। এটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার আমি বোর্ডে বা লিখে বাংলা উচ্চারণে আপনাদের সামনে আমি তুলে ধরছি না। বাংলা উচ্চারণ, আরবি উচ্চারণ, আরবি উচ্চারণটা বাংলা উচ্চারণে আসে না। বাংলা উচ্চারণ করলেও এটা অনেক ভুল থাকে, ভুল রয়ে যায়। এজন্য আরবি উচ্চারণ, আরবি উচ্চারণের মাধ্যমেই শিখা বা শোনা, শুনে শিখা এটা ভালো। আমরা এজন্য আরবি উচ্চারণ, আরবি যেগুলো দোয়া রয়েছে এগুলো আমরা কোনো আলেমের মাধ্যমে, যারা পারে তাদের মাধ্যমে আমরা শিখব, বা শুনে আমরা শিখব, বা বই দেখে দেখে আরবি সেন্টেন্স পড়ে, আরবি এবারত পড়ে আমরা শিখবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুল ইস্তিগফার আমাদেরকে প্রতিদিন সকাল সন্ধ্যা আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় সুধীমণ্ডলী, ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শিক্ষা পরামর্শ এই চ্যানেলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলে আমাদের সঙ্গে থাকবেন। আরও নিত্য নতুন ইসলামিক ভিডিও এবং পেতে তাহলে আপনাদের সহজ হবে। সাবস্ক্রাইব করলে অবশ্যই কোরআন হাদিস এবং সহিহ হাদিসের আলোকে আপনারা এই ভিডিওটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার সন্তুষ্টি অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।